রক্তের সম্বন্ধ।
কোথায় যেতে পারে ডিকে? আমরা দুজনেই একসাথে এটা ঠিক করেছিলাম যে যে মেয়েটা সন্ধ্যা হয়ে এসেছে ও রহস্যটা ফাঁস করব। ওই মেয়েটাকে সন্ধ্যা নয় বৃন্দা প্রমাণ করব। আর তার পরদিনই ডিকে বাড়িতে নেই, কিছু বুঝতে পারছি না আমি। উধাও হয়ে গেছে নাকি কেউ ওকে উধাও করে দিয়েছে, বুঝতে পারছি না। বৃন্দা, এখন যদি কেউ ওর শত্রু হয়ে থাকে তাহলে সেটা শুধু বৃন্দাই।
এই বাড়িটা তো অনেক বছর ধরে বন্ধ পড়ে আছে, তবে এই সময় এই ল্যান্ডলাইনে কে ফোন করতে পারে? আমি তো এখানে আসতেও পারি না। কেউ জানতে পেরে যায়নি তো যে আমি কোর্টের অর্ডার অমান্য করে আবার এই শহরে এসে থাকছি? আমি এখন শহরের বাইরে আছি। যদি কোনো ইম্পর্টেন্ট মেসেজ বা কথা থাকে তাহলে বিপ সাউন্ডের পরে নিজের মেসেজটা দিয়ে রাখবেন।
গায়ত্রী দেবী, আমার আপনার সাথে খুব দরকারি কথা আছে। আমি আপনার মোবাইলে ফোন করেছিলাম কিন্তু not reachable পাচ্ছিলাম, তাই ল্যান্ডলাইনে ফোন করলাম।
হ্যালো সন্ধ্যা, কি হয়েছে এই ফোনে?
গায়ত্রী দেবী, আমার আপনার সাথে খুব জরুরি কথা আছে।
কি হয়েছে?
গায়ত্রী দেবী, আসলে ওই ডিকে।
হ্যাঁ, জানতে পেরেছি, ও কোথাও চলে গেছে।
না গায়ত্রী দেবী, ও কোথাও চলে যায়নি। আসলে যুবরাজ ওকে একটা অন্য জায়গায় নিয়ে গিয়ে বন্ধ করে রেখেছে।
কি? যুবরাজ ডিকে কোথাও আটকে রেখেছে? তুমি বলতে চাইছো যে যুবরাজ ডিকে মেরে ফেলেছে?
হয়তো গায়ত্রী দেবী, কিন্তু আমি শিওর হয়ে বলতে পারছি না, কারণ আমি তো নিজে চোখে কিছু দেখিনি, কিন্তু যতটুকু দেখতে পেয়েছি তাতে তো সেরকমই মনে হচ্ছে।
যুবরাজ ডিকে মেরে ফেলল, এটা হতেই পারে, কারণ ও এতটা বড় অপরাধ করেছে, সেই অপরাধটাই যার জন্য ওই পরিবার আমার মেয়েকে পর্যন্ত ছাড়েনি। কিন্তু এইবার এমনটা কিচ্ছু ঘটেনি। ডিকে নিশ্চয়ই বেঁচে আছে। যদি যুবরাজ ডিকেকে মেরে ফেলতে চাইতো, তাহলে ও ডিকেকে শহরের বাইরে নিয়ে গিয়ে এভাবে লুকিয়ে রাখত না। ওই দিনই সবার সামনে গায়ে হাত দেওয়ার আগে গুলি মেরে দিত, আর তখন এই পুরো পরিবার ওকে এই কেস থেকে বাঁচানোর জন্যেও ওরা সব প্রমাণ লুকিয়ে ফেলত। সন্ধ্যা, দেখো, আমি ওই পরিবারকে খুব ভালো মতন চিনি। এখানে কিছু অন্য ব্যাপার ঘটছে, তুমি কিন্তু সামলে থেকো। তুমি কি জানো এই যুবরাজ ডিকেকে কোথায় লুকিয়ে রেখেছিল?
না গায়ত্রী দেবী, অ্যাড্রেসটা আমি জানি না, কারণ আমি তো নিজেই ওখানে প্রথমবার গেছিলাম। কিন্তু শহর থেকে বাইরে একটা ফাঁকা জায়গায় বাংলোটা ছিল।
ঠিক আছে, আমি মানিকের সাথে কথা বলছি, ও খোঁজ নিয়ে নেবে।
গায়ত্রী দেবী,
যুবরাজ ডিকেকে মেরে ফেলল? না, এমনটা হতেই পারে না। যদি এমনটাই হওয়ার হতো তাহলে ওই দিনই ওকে মেরে ফেলত, যখন ডিকে ওই রহস্যটা অন্যকে জানাতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল। কিন্তু এখানে ঘটছেটা কি?
সন্ধ্যা, কি হলো এত রাতে?
সোনি কাকিমা, তোমার সাথে খুব জরুরি কথা আছে। আমি অনেকক্ষণ ধরে তোমার কাছে আসতে চাইছিলাম, কিন্তু ওই যুবরাজ আমার দিকে নজর রাখছে যে আমি কোথায় যাচ্ছি, কার সাথে কথা বলছি। আমি খুব কষ্ট করে সুযোগ পেয়েছি আর সঙ্গে সঙ্গে চলে এসেছি।
সন্ধ্যা, তুমি এতটা ঝুঁকি কেন নিলে? আর এমন কি কথা ছিল যেটা সকাল অবধি অপেক্ষা করা গেল না?
দেখো সোনি কাকিমা, এই বাড়িতে বাকি সবার জন্যে আমি হলাম বৃন্দা, একমাত্র তুমি আছো যে আমার সত্যিটা জানো, আর তাই আমি তোমার সাথে সব কথা শেয়ার করতে পারি। এই বাড়ির সবার সামনে দাঁড়িয়ে আমি বৃন্দা হয়ে অসংখ্য মিথ্যে কথা বলতে পারি, কিন্তু তোমাকে মিথ্যে বলতে পারি না আমি। সেজন্যে আজও আমি তোমাকে একটা সত্যি কথা বলতে এসেছি।
কি সত্যি?
ডিকে আঙ্কেলের ব্যাপারে। বাড়িতে সবাই চিন্তায় আছে যে এইভাবে হঠাৎ করে লোকটা কোথায় চলে গেল, কিন্তু আমি ওনার ব্যাপারে সবটা জানি। যুবরাজ আমাকে একটা অচেনা আর শহরের বাইরে একটা ফাঁকা জায়গায় নিয়ে গেছিল, যেখানে সুনি কাকিমা, I am so sorry. আমি একদম বুঝতে পারিনি যুবরাজ এই ধরনের একটা কাজ করে ফেলবে।
এটা তো একদিন না একদিন হতোই সন্ধ্যা। মানুষ যেরকম করবে তার ফল সেরকমই পাবে। ডিকে এই সত্যিটা লুকানোর জন্য আমার উপরে কত অত্যাচার করেছে, আর আজ সেই একই কারণে ওকেও শাস্তি পেতে হচ্ছে। এটা ডিকের দুর্ভাগ্য নয়, এটা ওর কর্মফল যেটা ও এখন পাচ্ছে।
সুনি কাকিমা, তুমি সব কি বলছো? তুমি কি আর কিচ্ছু বলতে চাও না? সুনি কাকিমা, তুমি বুঝতে পারছো না আমার কথা। আমি একটা জিনিসই ভয় পাচ্ছি যে যুবরাজ ডিকে আঙ্কালকে প্রাণে মেরে দিল না তো?
না, ও বেঁচে আছে। যুবরাজ ডিকেকে প্রাণে মারতে পারবে না, কিন্তু হ্যাঁ, ও ওকে ছাড়বেও না। ডিকে যা যা ভুল করেছে তার এমন শাস্তি পাবে যে সারা জীবন ও এটা মনে রাখবে।
ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো না প্রচোদয়াৎ। আগুনের তাপটা নাও।
প্রভাবতী, এত বছর ধরে জীবনের অনেক উত্থান পতন আমি দেখেছি, কিন্তু একটা জিনিস তোমার কখনো কম হয়নি, ঈশ্বরের উপর তোমার বিশ্বাস।
তুমি কি বলতে চাইছো?
যে ঈশ্বরের উপর তোমার এত বিশ্বাস, আর সেই ঈশ্বরের দোহাই দিয়ে একটা কথা জিজ্ঞেস করি, ঠিকঠাক জবাব দিও। আমি মানছি যে ডিকে যা করেছে সেটা ঠিক করেনি, যুবরাজের রহস্যটা কোনো বাইরের লোককে বলা উচিত নয়, কিন্তু ও কোথায় আছে?
কিন্তু কি?
কিছুদিন ধরে তো কোনো খবরই নেই। তোমরা কি ডিকে সেই ব্যবস্থাই করেছ যে?
তুমি আমার ব্যাপারে এটা ভাবতে পারলে কি করে? আমি ডিকেকে সব সময় নিজের ছোট ভাইয়ের মতো দেখেছি। মানছি রেগে আছি আমি ওর ওপরে। একসময় মনে হয়েছিল মেরেই ফেলবো ওকে। ক্ষমা করিনি আমি ওকে, কিন্তু শাস্তিও দিইনি। কিন্তু তোমার চোখে এসব পড়বে না। তোমার তো শুধু একটাই চিন্তা, ডিকে কোথায়, দেখতে পাওয়া যাচ্ছে না কেন? ডিকে কোথায় সেটা আমিও জানি না। ও আমাকে জিজ্ঞেস করে কিচ্ছু করে না। সেই জন্য যা ইচ্ছা করুক, যেখানে খুশি থাকুক, I don't care.
আশা করছি তোমরা ডিকের সঙ্গে খারাপ কিছু করনি, কারণ আমি ডিকের মিসিং রিপোর্ট থানায় লেখাতে যাচ্ছি।
Can you believe this? এখন এই দিনটাই দেখার বাকি ছিল। ওনার মনে হচ্ছে আমি ডিকের সঙ্গে সেটাই করব যেটা অন্যদের সঙ্গে করেছি।
বর্দা যেটা ভাবে তাতে ভুল কি আছে? না সিরিয়াসলি বর্দি, সুনিতা যখন যুবরাজের রহস্যটা সন্ধ্যার বোনেদের বলার শুধু চেষ্টা করেছিল, তখন তোমরা ওর কি অবস্থা করেছিলে? ডিকে স্ত্রীকে তোমরা কিন্তু ছাড়নি। আর যদি সে একই ভুল ডিকে করে থাকে, ওকে ছেড়ে দেবে এটার কি গ্যারান্টি আছে?
তুমিও আমার ব্যাপারে এমনটাই ভাবো সরলা।
It's not that, আমার তোমার ওপর সন্দেহ নেই, কিন্তু সন্দেহ আজকাল তো আমার ডিকের ভাগ্যের ওপর হচ্ছে। আফটার অল সাপের গর্তে হাত দিয়েছে, তো ছোবল তোকে খেতেই হবে, তাই না? এখন ওই সাপের গর্তের ভেতর থেকে কোন সাপটা ওকে ছোবল মারবে তাতে কি কিছু যায় আসে? এনিওয়ে, জলখাবার তৈরি আছে। যদি আরেকটু বেশি দেরি হয় তাহলে হয়তো জানতে পারবো তুমি পুলিশ স্টেশনে বসেই খাচ্ছ, কারণ বর্দা তো ওখানেই গেছে, তাই না? খাবার খেতে। ও, আমি বলতে চাইছি যে রিপোর্ট লেখাতে। এ কি সত্যিই সন্ধ্যা নাকি বৃন্দা? কিন্তু এই মেয়েটা যেই হোক না কেন একা তো নয়, এর পিছনে নিশ্চয়ই কারুর না কারুর হাত আছে। না হলে কালকে আসা এই মেয়েটা ডিকেকে হারিয়ে দিচ্ছে, পুরো জায়গিরদার পরিবারকে ইশারায় নাচাচ্ছে। This is not just possible. কেউ তো আছে যে ওকে সাপোর্ট করছে, যে ওকে ইন্ধন যোগাচ্ছে, কিন্তু সে কে?
হ্যালো গায়ত্রী দেবী।
সন্ধ্যা, তুমি আমার সঙ্গে এক্ষুনি ওই পুরনো মন্দিরে দেখা করো, খুব জরুরি কথা আছে তোমার সঙ্গে।
ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
আর তেমনভাবেই দেখা করো যেরকমভাবে সবসময় আসো। আমাদের কথাও হয়ে যাবে আর কেউ সন্দেহও করবে না।
আপনি এসব নিয়ে চিন্তা করবেন না, আমি এক্ষুনি আসছি।
তার মানে আমার সন্দেহটা ঠিক। এর সঙ্গে নিশ্চয়ই অন্য কেউ রয়েছে, অন্য কেউ নিশ্চয়ই এই ড্রামাটার পেছনে রয়েছে। চলো তাহলে দেখাই যাক সে আসলে কে, যার সাথে ও এরম লুকিয়ে দেখা করতে যাচ্ছে। আজ আমি জেনেই ছাড়ব ও আসলে কে, সন্ধ্যা না বৃন্দা।
নাও পুরুষ নাও নারী, ও জন্ম থেকেই বৃহন্নলা। আমি জানি আমার ভুল হয়েছে, কিন্তু আমি জেনে শুনে কিচ্ছু করিনি। আমার কথা বিশ্বাস করো যুবরাজ। এই মেয়েটা, এর জন্য সবকিছু হয়েছে যুবরাজ।
উনি এটা কি করে করলেন? ডিকে আঙ্কেল আমার রহস্যের ব্যাপারে কোনো বাইরের লোকের কাছে কি করে প্রকাশ করতে পারেন? কি করে বলতে পারেন উনি?
যুবরাজ, আমি তোমার সঙ্গে একটু কথা বলতে চাই। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি চলে যাচ্ছি।
মা, এক মিনিট, তুমি কিছু বলতে চাইছো আর বলতে পারছো না, তাই তো?
না বাবা, এমন কোনো ব্যাপার নয়, it's okay.
তোমারও এটাই মনে হয় না যে আমি হয়তো ডিকে আঙ্কেলকে?
না বাবা, আমি এমনটা কেন ভাববো? আমি ভুল করে এমন ভাবতে পারি না। আমি জানি যে তুমি এমনটা করতে পারো না, আর ডিকের সঙ্গে তো একেবারেই নয়। অ্যাকচুয়ালি কারোর সঙ্গে এমন করতে পারো না, কিন্তু বাকি যারা রয়েছে, স্পেশালি your father, উনি ভাবছেন যে বাবা পুলিশ স্টেশনে গেছেন মিসিং পার্সনস কমপ্লেন লেখাতে, তাই আমি একটু টেনশনে ছিলাম, ভাবলাম তোকে জিজ্ঞেস করি, কিন্তু ভুলটা আমার ছিল। আমি জানি তুই কিচ্ছু করতে পারিস না। It's okay বাবা।
আপনি এখানেই দাঁড়ান, আমি এক্ষুনি আসছি।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে চরণে ত্র্যম্বক গৌরী নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ নমস্তিতা।
যখন মন অস্থির হয়ে ওঠে তখন ভগবানের কাছে অবশ্যই এসো।
আমার মনে অশান্তিও আছে ভগবান, আর তার সাথে ভয়। আমি ওই পাপীদের শাস্তি নিশ্চয়ই দিতে চেয়েছিলাম, কিন্তু সেটা আইনিভাবে দিতে চেয়েছিলাম। কিন্তু কিন্তু আমি কাউকে প্রাণে মারতে চাইনি। আজ প্রথমবার আমার মনে হচ্ছে যে আমার জন্যে কারোর প্রাণ গেছে।
জীবন দেওয়ার অধিকার ভগবানের আছে, আবার কেড়েও তিনি নেন। মানুষের কোনো অধিকারই নেই কারোর প্রাণ কেড়ে নেওয়ার। যদি সে চায়ও তাহলেও সে করতে পারবে না। যে মৃত্যু পথযাত্রী সে এখনো পর্যন্ত মরেনি। ওর রক্তে কারোর হাত লাল হয়নি, সে বেঁচে আছে।
ভগবান তোমাকে তার খোঁজও দেবেন আর তাকে তার যথার্থ শাস্তিও দেবেন।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
শোনো মা, মনে হচ্ছে আমার পুজোর থালা তোমার কাছে চলে গেছে। এটা তোমার থালা। তুমি যার খোঁজ করছো সেটা তুমি এখানেই পাবে, প্রসাদ হিসেবে তোমার থালাতেই আছে। চলি আমি, আমার তো মন্দিরে আসতেও বারণ।